বন্ধুরা শুভ দুপুর, বসে পড়েছি launch নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে লাঞ্চে কিন্তু একেবারে হালকা পাতলা রান্না করেছি। এই যে আমার থালাটা গুছিয়ে নিয়েছি আজকে, এই দেখো। আচ্ছা থালায় কি কি রয়েছে চলো বলে দিই। রয়েছে খারকন পাতা বাটা, এটা খারকন পাতার যে ডাটাটা হয় সেটা চচ্চড়ি করেছি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা। এটা হচ্ছে ডাটা দিয়ে ঝাল ডাল, এটা চাটনি যেটা আমার একদম পছন্দ না, আজকে ভালো হয়নি। আর এটা হচ্ছে পটল ভাজা। তো চলো, তোমাদের দাদা ভাই আজকে দেরি করে এসেছিলো খেতে, আমি ভাবলাম মনে হয় দেরি হবে আসতে, তাই জন্য ওনার থালাটা গুছিয়ে মানে গুছাইনি, তো ওনাকেও তাই তাই দিয়ে দেবো। আর এই যে কালকের একটু মাছ রয়ে গেছে, এটা আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে। আচ্ছা ডালটা তোমাকে দিয়ে দিচ্ছি বাটিটা, ঠিক আছে? কেননা আমি আদৌ ডাল পড়লো একটু গো, আমি আদৌ ডাল খাবো কিনা তার ঠিক নেই, কেননা যেহেতু এই বাটা রয়েছে আমার মনে হচ্ছে বাটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। এই যে আর শিলে বেটেছি যেহেতু, এটা কিন্তু অনেকটাই টেস্ট হবে আমার মনে হচ্ছে। হুম আমি এটা দিয়ে সব ভাত খাবো আজকে। তাড়াতাড়ি খাবা, একটা তরকারি নিয়ে অনেকক্ষণ ধরে বসে থাকবে না, যেটা তুমি করো সবসময়। দারুণ হয়েছে, দারুণ। দাও জল দাও। যখন বাড়ছিলাম তখন খুব কষ্ট হয়েছিল, কিন্তু এখন খাচ্ছি কষ্ট শেষ। দারুণ হয়েছে, দারুণ বাটাটা। যে কোনো জিনিস যাই বলো না কেন, মানে শিলে বাটার টেস্টই আলাদা। একটু যদি বৃষ্টি হতো গরমের হাত থেকে রক্ষা পেতাম গো। ভালো হয়েছে না বাটাটা? আছে
কত?
পনেরো টাকা দেবো।
হ্যাঁ।
হাতে দুটো ভাত গালে দিতে দিতেই ঢেকুর উঠতে থাকে। কি গরম, পড়ে যাবে। দেখলে খেতে বসেও দোকানে যেতে হয়। গায়ের মধ্যে এত লোম, আমার গায়ে লাগছে, অসহ্য লাগছে। পার্লারে নিয়ে যাবো তোমাদের দাদাভাইকে। এক ধরনের কাগজ চিপকে চিপকে এরকম এরকম করে তোলে না, এরকম করে তুলে নিয়ে আসবো। এই জিনিসটা কাঁঠালের দানা দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো কাঁঠালের দানা এখন পাচ্ছি কোথায়?
ভাত মনে হচ্ছে ভাত খেতে পারবো না। পাতার থেকে না এর যে ডাঁটাটা হয় এটা খেতে বেশি টেস্ট লাগে। তো একজন আমাকে বলেছে দিদিভাই এই খারকন পাতার যে ডাঁটাটা রান্না করবে, মানে খারকন পাতার যে ডাঁটাটা রান্না করবে সেটা আমাকে ভিডিও করে দেখাবে, মানে রেসিপিটা দেখাবে। সত্যি কথা বলতে কি আজকে না সময় করে উঠতে পারি, তাই জন্য রেসিপিটা করতে পারিনি, রান্নাটা কিভাবে করেছি। এর পরের দিন যেদিন এই খারকুন পাতা আনবে আমি অবশ্যই তোমাকে রান্নাটা করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তবে একটা কথা কি, একবার একবার যদি এটা খাও এটা খেতে ইচ্ছে করবে না। দোকানে আবার খরিদ্দার এসছে, কি নেবা?
শ্যাম্পু দেওয়া যাবে?
দেবো। কি শ্যাম্পু?
জানো তো ক্লিনিক প্লাস বাকি।
কটা দেবো গো?
চারটে দিয়ে দাও, আর ওই লবণের ছ টাকা, এটা দশটা বিকে দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা,
তাহলে তুই বল অশোকনগর, বারাসাত, হাবড়া, তারপর মধ্যমগ্রাম, তারপর দশপুলিয়া, পাঁচ ছটা ছেলে দেখেছি। তা ঘরের কাছে ওই ছেলে ওই।
তো এই যে দেখতেই তো পাচ্ছ খেতে বসে এরকম অনেকবার উঠতে হয়। তোমরা হয়তো বলবে কি দরকার ওঠার খেতে বসে। সত্যি কথা বলতে কি দোকানে কেউ আসবে তাকে ফেরত দেবো এটা আমার একদম ভালো লাগে না, তাই জন্য কষ্ট করে উঠেও যাই।
বনগাঁয় বাজার চিনি না।
তো চলো আমাদের তো খাওয়া দাওয়া হচ্ছে আর হবে, তো তোমরা যারা যারা এখনো খাওয়া দাওয়া করনি খেয়ে নিও। আর আমি বলবো এই ঘ্যাটকলের মানে ডাঁটাটা যে রান্না করে খাওনি সে একবার হলেও রান্না করে খেয়ে দেখো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো। আর যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমার দাদাভাইকে পার্লারে নিয়ে যাবো কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও।